আজ মুর্শিদাবাদের লালবাগে সারা জেলার গ্রামীণ চিকিৎসকদের নিয়ে মুর্শিদাবাদ গ্রামীণ চিকিৎসক সমিতির কমিটি গঠন করা হলো। এদিন জেলার প্রতিটি ব্লক থেকে গ্রামীণ চিকিৎসকরা উপস্থিত হন এই সভায়। সাহেব মোল্লা মুর্শিদাবাদ জেলা সভাপতি হিসাবে নির্বাচিত হন। সম্পাদক নির্বাচিত হন সুরজিৎ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা এবং রাজ্য নেতৃত্ব। এদিন প্রথমেই প্রত্যেকটি সদস্য মণ্ডলকে ফুল এবং স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়।
আমি কি পেলাম? হিরোর অঙ্কটা জানি না মিলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম?